হিন্দু ইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্যগুলো আলোচনা করার আগে আসুন অর্থ বোঝার চেষ্টা করি হিন্দু ও ইসলাম শব্দ দুটোর হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে শব্দটা দিয়ে বোঝায় সেই মানুষদের যারা সিন্ধু নদের পাশে থাকে অথবা সেই মানুষগুলি যাদের দেশের পাশ দিয়ে বয়ে গেছে সিন্ধু নদ আর ঐতিহাসিকরা বলেন যে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল পার্সিয়ানরা যারা ইন্ডিয়াতে এসেছিল হিমালয়ের উত্তর পশ্চিম দিক থেকে আর ঐতিহাসিকরা বলেন যে এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল আরবরা ইন্ডিয়ানদের বোঝাতে আর এনসাইক্লোপিডিয়া অব রিলিজিয়ান ছয় নম্বর খন্ড রেফারেন্স ছয়শো নিরানব্বই বলা হয়েছে যে মুসলমানেরা ইন্ডিয়া শাসনের আগে হিন্দু কোনো সাহিত্যকর্মে অথবা হিন্দু কোনো ধর্মগ্রন্থে হিন্দু শব্দটা কোথাও উল্লেখ করা হয়নি আর পণ্ডিত জওয়াহরলাল নেহরুর মতে তিনি তার বইতে লিখেছেন দ্য ডিসকভারি অব ইন্ডিয়া পৃষ্ঠা চুয়াত্তর এবং পঁচাত্তর তিনি বলেছেন যে হিন্দু শব্দটার প্রথম ব্যবহার পাওয়া যায় যে উৎস থেকে সেটা ব্যবহার হয়েছিল আটশো সালে যার অর্থতান্ত্রিক সেটা ছিল আটশো সাল তার মানে একেবারে প্রথমবার যখন হিন্দু শব্দটা ব্যবহার হয় সেটা ছিল আটশো খ্রিস্টাব্দ যার অর্থ তান্ত্রিক আর এটা ব্যবহার করা হয়েছিল একদল মানুষকে বোঝানোর জন্য এই শব্দটা কখনোই ধর্মীয় কিছু বোঝাতে ব্যবহার হয়নি হিন্দু শব্দটার ব্যবহার ধর্মীয় কোনো কিছু বোঝাতে অনেক পরে শুরু হয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরুর মতে হিন্দুজম শব্দটা এসেছে হিন্দু থেকে আর শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন একজন ইংরেজ ব্রিটিশরা শতকে এটা বলে ইন্ডিয়ার মানুষের মধ্যে প্রচলিত ধর্মবিশ্বাস আর রীতিনীতিকে আর নিউ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী বিশ নম্বর খণ্ড রেফারেন্স পাঁচশো একাশি বলা হয়েছে যে হিন্দি শব্দটা প্রথম ব্যবহার করেছিল ব্রিটিশ লেখকরা সালটা ছিল আঠারোশো ইন্ডিয়ার মানুষের ধর্মবিশ্বাসকে বোঝানোর জন্য তাহলে এই হিন্দুজম নামটা দিয়েছিলেন একজন ইংরেজ এই কারণেই হিন্দু পণ্ডিতরা তারা বলেন যে হিন্দুজম শব্দটা আসলে সঠিক নয় সঠিক শব্দটা এখানে হওয়া উচিত সনাতন ধর্ম যার অর্থ চিরস্থায়ী ধর্ম অথবা বলা উচিত বেদিক ধর্ম অর্থাৎ বেদের ধর্ম আর স্বামী বিবেকানন্দের মতে যিনি হিন্দু ধর্মের একজন পণ্ডিত তিনিও বলেছেন যে হিন্দুজম শব্দটা আসলে সঠিক নয় সঠিক শব্দটা হবে বেদান্তবাদী বেদের অনুসারী তাহলে সংক্ষেপে হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে ধর্মীয় কোনো কিছু বোঝাতে এই শব্দটার ব্যবহার অনেক পরে শুরু হয়েছে আর হিন্দুজম শব্দটা চালু করেছিলেন একজন ইংরেজ এই শব্দটা হিন্দু ধর্মের পুরোনো গ্রন্থগুলির কোথাও ব্যবহার করা হয়নি পরবর্তীতে করা হয়েছে হিন্দু পন্ডিতরা বলেন যে সঠিক শব্দটা আমি সনাতন ধর্ম বেদিক ধর্ম বা বেদান্তবাদী কিন্তু এই শব্দগুলিও হিন্দু ধর্ম গ্রন্থে খুঁজে পাওয়া কথা বলতে পারি আমি একজন ভালো মুসলিম আলহামদুলিল্লাহ আর একজন ভালো ইন্ডিয়ানও আর সংজ্ঞা অনুযায়ী ভৌগোলিক সংজ্ঞা অনুযায়ী একজন ইন্ডিয়ানকে ভৌগোলিক ভাবে বলা হয় হিন্দু হিন্দু যদি হয় ভৌগোলিক সংজ্ঞা আমি ইন্ডিয়ার একজন হিন্দু এবং ইসলাম ধর্ম পালন করি যে হিন্দুজম শব্দটা আসলে সঠিক নয় সঠিক শব্দটা এখানে হওয়া উচিত সনাতন ধর্ম যার অর্থ চিরস্থায়ী ধর্ম অথবা বলা উচিত বেদিক ধর্ম অর্থাৎ বেদের ধর্ম আর স্বামী বিবেকানন্দের মতে যিনি হিন্দু ধর্মের একজন পণ্ডিত তিনিও বলেছেন যে হিন্দুজম শব্দটা আসলে সঠিক নয় সঠিক শব্দটা হবে বেদান্তবাদী বেদের অনুসারী তাহলে সংক্ষেপে হিন্দু শব্দটা একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে ধর্মীয় কোনো কিছু বোঝাতে এই শব্দটার ব্যবহার অনেক পরে শুরু হয়েছে আর আর ঐতিহাসিকরা আরও বলেন যে এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল আরবরা ইন্ডিয়ানদের বোঝাতে আর এনসাইক্লোপিডিয়া অব রিলিজিয়ান অ্যান্ড এথিক্স ছয় নম্বর খণ্ড রেফারেন্স ছয়শো বলা হয়েছে যে মুসলমানেরা ইন্ডিয়া শাসনের আগে হিন্দু কোন সাহিত্যকর্মে অথবা হিন্দু কোনো ধর্মগ্রন্থে হিন্দু শব্দটা কোথাও উল্লেখ করা হয়নি আর পণ্ডিত জওয়াহরলাল নেহরুর মতে তিনি তার বইতে লিখেছেন দ্য ডিসকভারি অব ইন্ডিয়া পৃষ্ঠা চুয়াত্তর এবং পঁচাত্তর তিনি বলেছেন যে হিন্দু শব্দটার প্রথম ব্যবহার পাওয়া যায় যে উৎস থেকে সেটা ব্যবহার হয়েছিল আটশো সালে যার অর্থতান্ত্রিক সেটা ছিল আটশো সাল তার মানে একেবারে প্রথমবার যখন হিন্দু শব্দটা ব্যবহার হয় সেটা ছিল আটশো খ্রিস্টাব্দ যার অর্থ তান্ত্রিক আর এটা ব্যবহার করা হয়েছিল একদল মানুষকে বোঝানোর জন্য এই শব্দটা কখনোই ধর্মীয় কিছু বোঝাতে ব্যবহার হয়নি হিন্দু শব্দটার ব্যবহার ধর্মীয় কোনো কিছু বোঝাতে অনেক পরে শুরু হয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরুর মতে হিন্দুজম শব্দটা এসেছে হিন্দু থেকে আর শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন একজন ইংরেজ ব্রিটিশরা শতকে এটা বলে ইন্ডিয়ার মানুষের মধ্যে প্রচলিত ধর্মবিশ্বাস আর রীতিনীতিকে আর নিউ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী বিশ নম্বর খণ্ড রেফারেন্স পাঁচশো একাশি বলা হয়েছে যে হিন্দিজম শব্দটা প্রথম ব্যবহার করেছিল ব্রিটিশ লেখকরা সালটা ছিল আঠারোশো তিরিশ ইন্ডিয়ার মানুষের ধর্ম বিশ্বাসকে বোঝানোর জন্য তাহলে এই হিন্দুইজম নামটা দিয়েছিলেন একজন ইংরেজ এই কারণে হিন্দু পন্ডিতরা তারা বলেন হিন্দুইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্যগুলো আলোচনা করার আগে আসুন অর্থ বোঝার চেষ্টা করি হিন্দু ও ইসলাম শব্দ দুটোর হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব রয়েছে শব্দটা দিয়ে বোঝায় সেই মানুষদের যারা সিন্ধু নদের পাশে থাকে অথবা সেই মানুষগুলি যাদের দেশের পাশ দিয়ে বয়ে গেছে সিন্ধু নদ আর ঐতিহাসিকরা বলেন যে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল পার্সিয়ানরা যারা ইন্ডিয়াতে এসেছিল হিমালয়ের উত্তর পশ্চিম দিক থেকে